পরিষ্কার আছে।
তোর তোর একটু জয়েন হ না,
কি হলো?
আমি তাহলে একটু যাই, দাঁড়া এক মিনিট।
দেখি কর,
হাই ছুটা কোথায়?
সামনে
জয়েন দেখাও না
এ ছুটা তাড়াতাড়ি খুল আমার লাইফটা,
তাড়াতাড়ি লাইভটা।
খুল ইউটিউব
কোন হয়েছে?
মোর ইসে নেই
তুই চন্দ্রানি কুইন সার্চ কর না ইউটিউবে।
সার্চ।
ইউটিউবে।
হ্যাঁ ইনস্টাগ্রামে কোনোদিন করিনি, ইউটিউবেই করি।
তাহলে ইনস্টাগ্রামে খুলে না যাবে
ভাই রে, যখন ওই দিয়ার কাছে যে ফোনটা আছে ওই ফোনটাই কেমন করে লাইভ করতুম, ছোট আরসিটাকে রাখতুম, আগলি ক্যামেরায় থাকতো, আগলি ক্যামেরা তো হতো, এই পেছন ক্যামেরায় আরসিটাই মুখটা দেখা যেত আমার, আর ইয়া হয়তো কি কমেন্টগুলো পড়তুম এরকম করে করে।
হুম
কি লাইভ করতে কেমন?
হুম ওই ওই ফোনটায়। এই লে না রে, কাকে কাকে শেয়ার করি দাঁড়া।
কি আর কি নাই।
C H A D R N I Q U double E N.
হ্যাঁ,
Chandrani Q U Q U double
K U K না Q.
আমার
E N two six eight search কর ইউটিউবে।
তো ইস টু সিক্স এইট আর করা যায় না,
আরে টু সিক্স এইট ইমেলের ইয়া তো, এতে একজন জয়েন করেছে, কে করেছে বলতো?
আমি
তুই? দেখি ঝুটা ছুটা ওয়ে ছুটা কয়ে ঝুটা, একজন জয়েন করেছে রে।
না না আমি
তোলা তোলা যাই
হয়ে গেছে।
এই হয়েছে, কমেন্ট কর, কমেন্ট কর, হাই কর।
দেখি। হাই হাই হ্যালো হ্যালো।
পাঁচজন আসছে, সেলিব্রেশন হবে।
পঞ্চাশ জন
পাঁচজন, পাঁচজন এসছে, পাঁচজন।
পঞ্চাশ জন আইলা।
এটাই বড় কথা, কমেন্ট করবে নি। এ কমেন্ট একজন করেছে, কে রে?
এই যে নিতাইদা।
বিনন্দ মণ্ডল।
হাই হাই বিমল বিনন্দ, এ সাতজন।
সাউন্ড কম কর, কর রে কর রে, কমেন্ট কর রে সব ফটফট।
हमको ऑफ कर दिया।
এ নক করে দিছি একজনকে।
হাই হ্যালো
আয় আয় আয়। এটা কিসে ইউটিউব করে এটা?
ইউটিউবে
ও ভাই বলছে তুমি কিসে ইউটিউব করতেছ?
এই বিশাল আয় ইউটিউবে দেখি।
ভালোই তো আসছে।
পনেরো জন এসছে, পনেরো জন। সবাই একটু কমেন্ট করো ফটাফট ফটাফট।
ইয়ে দমে আছে।
একজন লাইক করেছে, লাইক করেছে তুই?
হুম
তাহলে তোরটাই এসছে, আর বাকিগুলো করেনি।
দাঁড়া আমি একটু পরে খেলতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া
চলো সবাই ফটাফট লাইক করো।
সবাই ফটাফট লাইক করো, কমেন্ট করো।
দাঁড়া আমি একটু পরে খেলতেছি।
লাভ দিয়েছে আমার ভাইয়া।
ইমন ধরো
আটজন আছে, পালিয়ে গেছে সব।
সবাই ইউটিউবে ঢুকে যাচ্ছে স্যাঁক স্যাঁক করে।
সার্চ করো ইউটিউব ইনস্টাগ্রাম।
দুজন লাইক করেছে, তিনজন করেছে।
আচ্ছা পালিয়ে গেল, পনেরো জন থেকে তিনজন হয়ে গেছে।
সৈয়দ হাই হাই। ও ভাই তিনজন লাইক করেছে।
শুনতে পারো তুই?
Hi sister, good afternoon, good afternoon.
এই এই যে Subscribe
হ্যাঁ কর কর কর।
দেখ দেখ লাইভটা জয়েন আছে না, দেখ আমার লাইভটা দেখতে।
যিশু গোবিন্দ কি
সতীশ
সৈয়দ হাই হাই হাই, সবাই হাই, সবাই হাই।
সতীশ
আমি পুরো একদম ভর্তি করে দিলাম।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো তো। আগে ছোটু কর, কোথা থেকে দেখছো?
মন লাগু লাগু উঠে রে।
বারো জন, ওরে মানে হ্যাঁ লাভ এসেছে। হ্যাঁ
এই যে অনেক ছোট।
হ্যাঁ চশমাটা না রে অনেক কাছে যেয়ে দেখতে হচ্ছে। ও ভাই
হুম।
কি সতী স্মৃতি যিশু না কি রে ভাই? হাই মা, sister, good after, good after না।
আর তুমি তো সবই বুঝে যায়, এটা আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ, এখন শোনা গেছে।
হাই মা সিস্টার, গুড আফটার মা। কে দিচ্ছু লাভ রিয়েক্ট দে না রে।
আমি
নজন আছে, ছজন লাইক করেছে, thank you so much. সাতজন।
আমি তো লাইক
ভাই সাউন্ড কমা, কে সাউন্ড বাড়িয়ে দেখছো?
আমি
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এগুলো এক এগুলো ও ভাই বিনন্দ মন্ডল, আমার বাড়ি আদমচক। ও thank you so much ভাইয়া।
কমেন্ট অপশন কোথায় রয়েছে?
হ্যাঁ, মেসেজ কোথায় করে?
আগে কমেন্ট বক্সে দে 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 দে।
হ্যাঁ ধরবে।
চ্যাট করার জায়গা নেই?
না,
দেখি তো আমাকে তাহলে।
আটজন আছে, কমেন্ট করো না গো ফটাকসে, কে কে আছো? আরে এই আর একজন কে আছো বল, লাইক করিসনি, সাতটা লাইক এসছে জানো ভাই।
এই চ্যাট করার জায়গা পেয়েছিস? চুটা লাইক করেনি।
এই তো লাইক।
এ চুটা খালি tap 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 করে আছে। আর এটাই
আরে সবাইকে দিয়ে দে।
চুটা ট্যাপ ট্যাপ কর।
কোথায় কোথায় রাখবো?
সো কিউট দিদি ভাই, thank you so much ভাইয়া।
তো চ্যাট করার জায়গা পেয়েছ না পাওনি?
না,
প্রসাদ খাও সবাই।
পেলাম।
এই দেখ এখান থেকে যে যে দেখছে সেটা খেয়ে নে, আর আমি কাউকে দিতে পারবো না।
একটু কোথায় কমেন্ট দেখো।
তিনজন আছে, এক এক মিনিট দাঁড়া, প্রসাদটা দিয়ে দিই।
হুম।
দুজন। ও ভাই
কমেন্ট কর।
পালিয়ে গেল। তুমি আসো, তুমি একজন না।
ছোটা
বলো।
ছোটু দেখ না কি দিচ্ছে, ও দু চোখে দেখতে পাইনি, এক চোখে দেখছে। কোথায় সবাই জলদি জলদি করে জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভ বিজয়া। এই ছোটা প্রণাম কর।
আমি তো কমেন্টটা করনি, মোর নামটা কে বলবো?
ও সৌগত গুড মর্নিং দিদি। হ্যালো গুড মর্নিং। এই এই ছুটার গুড মর্নিং হয়েছে। গুড মর্নিং দিদি ভাই, thank you so much ভাইয়া। এখন গুড মর্নিং নয়, গুড আফটারনুন।
রিলটা বানানো থাকলে মজা আসছে।
কিটা থাকলে
রিল রিল এটা রিলটা পুরো থাকলে।
হুম শুধু ছোটর কথাটাই মনে পড়তেছে। ছোটকে যা মেরে দিয়েছে, ছোট তেড়াং করে লেপেছে। ওই আয়না রে, তোরা একটু লাইভে সবাই মিলে একটু গল্প করবো।
তারপর পাঠা
কিসটা?
আগে ওইখানকে যাবো ইয়ে
আশি টাকা লাগবে একটা স্টার পাঠা।
এই দেখ, এটা এই একটু একটু হাসাতে পার, এটা এটা গায়ে দিয়ে চলায়।
তুমি স্টার পাঠো না, সে চশমাটা কোথায়? কালো চশমাটা কোথায়?
তুই খোঁজ, তুই
কালো চশমাটা এটাকে মাথাটা নিয়ে চশমাটা উপরে চলে গেছে।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
আমার চশমা
সত্যি কথা বলতে বন্ধু বান্ধব থাকলে লাইভ ভালো হয় জানো তো, সবাই কথা বলে না। হ্যালো গাইস, তোমরা ওয়েট করো, একটা জিনিস দেখবে, তাড়াতাড়ি এসো। এ
করা আছে।
ছুটা ছুটা তো।
তোর এখানে চার ধারে চুটানো প্রচার হয়ে গেল।
ইয়ে মাইকটা খুলে দিয়ে কেমন বলে
দুজন আছে দুজন।
ও ভাই, আরে এই অ্যাক্টিংটা ভালো লাগে। ইয়ে ওই তুই আয় না, তোকে তো দেখতে পাবি তুই একটু পরে, তুই করে যে ওটা দেখবি যা, তোর হাসি পাবে। আয় আয় না, তুই আয় না, এখান থেকে আয় না, আয় না রে।
এই তো দেখতে পেন, আরে কালো হয়ে গেছে মোটটা।
তিনজন আছে। হাই সৌগত, হাই হ্যালো। প্রথমে লিখেছে কেমন আছো দিদিভাই, ভালো আছি। প্রথমে লোক লিখে হাই, তারপরে বলে কেমন কেমন।
আরে গান করতে হবে না,
আয় না রে, ওই
না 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 না
সরে যা তো,
আয়,
না
দেখতে পাবে না। আমি তো গিয়ে মুখে এখানে দেখাই দেবো।
এ তুই আয়, তুই আয় না, এক মিনিট দেখাচ্ছিল, আয় আয় না রে।
ছোট চল না, ছোট যাই যাই।
পাঁচজন জয়েন আছে, আয় না তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার বাড়িটা কোথায় দিদি ভাই? আমার বাড়িটা রসকুণ্ডু দিদি ভাই, দাদা ভাই।
কেমন
ও
পাঁচজন আছে, আয় না।
আরে ছুটি যা, ছুটি যা, ছুটি যা, ছুটি যা।
ছোট যা দিয়া
কি করতে হবে আমি ওখানকে?
ও ঠিক আছে, এই
কি করতে হবে? হ্যাঁ, কি করতে হবে বলো?
কেন
তাড়াতাড়ি আয়, তুই চশমাটা তো পর। চারজন আছে। ও চশমাটা পরে অ্যাক্টিংটা দে।
চশমা খুলা।
পাঁচজন আছে। আমি তোমাদের সামনে একটা দারুণ নায়ককে নিয়ে এসেছি, অপেক্ষা করো একটু, পাঁচ মিনিট, পাঁচ মিনিট নয়, পাঁচ সেকেন্ড। এক দুই তিন চার পাঁচ।
আমার তো কিছু হয় না, আমি ভয় পেয়ে গেলাম। বাবা চারজন কমেন্ট কর না রে, আটজন লাইক করেছে। যাই হোক, এ আমার কিন্তু সত্যি কথা বলতে
একটু আছে
কমেন্ট কর না রে তোরা।
কেন নিয়েছে রসের কাছ থেকে?
খালি বেলা
দাঁড়া একটু,
ডিং ডিং ঠিকানা
এমন চার্জার পাই।
এই ধারটা দেখ না, আরে বুতামটা তো টিপতে পারে।
এই কালারটা ভালো লাগে। হ্যাঁ, এটাই সেই সেই কালার।
এটাই ঠিক আছে।
ভালো না।
ঘুমে ঘাটের গাড়ি হিরো হুন্ডা গুজনি।
ঠিক আছে।
নো হচ্ছে না,
হুম
ওই তোরা কি তিনজনেই আছো?
হুম
বন্ধ কর দে।
চারজন আছে, চারজন আছে।
বন্ধ আরেকজন কে আছে?
পাঁচজন দেখা যাবে।
হ্যাঁ পাঁচজন চলে এসছে। আর নয়, এবার ভাত খাবে। এই দিয়ে এসছি।
চন্দন নায়ক দেখা
হাই বল।
সেটা
হুম
কমেন্ট করলে পড়তে ভালো লাগে, নাহলে একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যায়। কে হাই লিখেছে? গণেশ ঘোষ। কে রে ভাই?
কে তোরে না
ভাই আমি এবার দেখতে পাইনি।
কেমন করছে আর বল।
দেখ তো, ওকে অন করতো। পূজা কেমন কাটছে দিদি ভাই? ও মাই গড, পূজার কথা আর বলবেন নি, এত সুন্দর পূজা কাটতেছে, রোদ কড়কড়া উঠেছে ফাঁকে। হাই গণেশ ঘোষ, এই একটু কন্যা রে, ওকে দেখতেছু? ওকে সাতজন জয়েন করেছে।
আমি ব্যাক করে দিই।
ব্যাক করে দিয়েছো? তাহলে এটা সার্চ করতো। আমাদের আমাদের পাড়ায় বন্ধ করে দেবে।
ঘুমে হাতের গাড়ি হিরো।
ভাই তোর ফোনটা কি করে ভাঙলো রে?
হ্যাঁ ফোন কিনতে হবে।
দু দু তুই কি করু, দুদিন ছাড়া একটা করে ফোন ভাঙো।
দেখ ঘুমাবো বলে তুই যাই, তুই আবার লেগেছে।
সেটা বল।
এই এ বারিশটা দি।
দুটাই লাগে তো নাকি আমার?
কেন লাগে? কিসের জন্য?
হাতটা ঠিক ছেড়ে
বল হলো আবার করছি।
কেমন তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? না গো, প্রচুর রোদ উঠেছে।
আমাদের দিকে কঠিন বৃষ্টি হচ্ছে।
আমাদের এদিকে প্রচন্ড রোদ উঠেছে, কি করব ভেবে পাইনি। হুম, তাহলে আর ইউটিউব চ্যানেলটাই নাই তো ইয়ে কি করে। কেমন আছো মাসিমণি? ও
কে দেখতে পাচ্ছ?
গণেশ ঘোষ লিখেছে কেমন আছো মাসিমণি।
কে সেটি?
আমি জানি নি কে। তোমার বাড়ি কোথায় বলো তো?
কেমন আছো, কি করছো?
এই সেই ইয়া, একটু কমেন্ট করো, কোথা থেকে বলছো একটু কমেন্ট করো তো, চিনতেই পারছি না তো।
বল। কমেন্ট।
আবার অন্য আমি হাতে
This is
বৃষ্টি আইলে গাড়ি আমি দাঁড় পাবো, তারপর আমি ঘর তারপর আমি ঘরেও নেই নিতে আবার এই হাতে। হুম, আমি হচ্ছে নিতে হাতে আসছি গৌড়া।
তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করো। গণেশ ঘোষ ভালো আছে,
হুম,
গান গায়।
দেখছেন কারখানায়। হুম, তোমাকে ফোন লাগানো।
ছজন আছে।
সেই তাই তো ফোন লাগালেই ঠিক আছে।
না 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 না।
হুম হুম, আর ভাই দেখিনি ভাই।
পলাশ পলাশ চাবড়ি ভাই,
তোলা তো দমদা ঘুরলো।
সেটি
হুম,
পলাশ ছাবড়ি।
তুই
আমার পা দুলে ঘুমাই দেখ।
সেই হাত উধার বাংলা।
চিনিনি তো।
হুম,
ইন্ডিয়া ভার্সেস।
আর
ছোটু, তুই একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ,
ছোট নয়,
লাইভ
একটা জিনিস লক্ষ্য করেছো? আমার মাথার উপরে দেখ ইলেকট্রন উঠছে।
মামা জানি।
ঠিক আছে।
কে রে, কে রে?